নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি পাটুলির লোকসংস্কৃতি উৎসব ও মেলা দু হাজার চব্বিশ ঘুরে দেখানোর জন্য। এই মেলাতে আজকে এবারে দেখলাম এটা একটা নতুন বেশ স্টল খুলেছে, অনেক রকমের পোস্টার এই দোকানটাতে বেশ পাওয়া যাচ্ছে, তোমরাও একবার দেখে নিতে পারো। এছাড়া অনেক রকমের এই কানের দুল, আমাদের মেয়েদের যেগুলো লাগে চুড়ি, মালা, বাচ্চাদের অনেক জিনিস, এসবের দোকানও বেশ স্টলগুলোতে ভালো রকমের পাওয়া যাচ্ছে। আমি তো অনেক কিছু কিনেছি, সত্যি কথা, আমি কয়েক বছর ধরেই কিনছি, এবারও কিনেছি, বেশ ভালো লাগে এগুলো কিনতে। এছাড়া এখানে বাচ্চাদের অনেক খেলার জিনিসপত্র, ছোটো ছোটো বাচ্চাদের খেলার জিনিসপত্র বেশ ভালোই পাওয়া যাচ্ছে। এখানে বাচ্চাদেরও অনেক রকমের মাথার বা বাঁধার জিনিসপত্রও পাওয়া যায়। আর এই দেখো, এই দোকানটাতে এই কিরিংয়ের ওপর উপর কি সুন্দর সুন্দর জিনিস বানিয়ে দেওয়া হয়। এখানে আমিও আমি একটা দুটো বাড়ি বানানোর জিনিস কিনেছি। এছাড়া অনেক রকমের দেখো জামা কাপড়ও বিক্রি হচ্ছে, সেসবের দোকানও এখানে বেশ ভালো। জামা কাপড়গুলো বেশ ভালো রিজনেবল দামেও পাওয়া যায়। তোমরাও এবারে এসে দেখতে পারো যে এই পাটুলি মেলাতে কত কি পাওয়া যাচ্ছে। এখানে অনেক ঘর সাজানো জিনিস সব কিছুই পাওয়া যাচ্ছে। আর এই দোকানটা দেখো, এই দোকানটাতে গ্লাস পেন্টিংয়ের ওপরে অনেক রকমের কানের, গলার অনেক কিছু পাওয়া যাচ্ছে। বেশ ভালো লাগলো দোকানটা দেখে। অনেকে দেখলাম এই দোকানটাতে প্রচুর ভিড় করে দাঁড়িয়ে আছে, অনেকে এনার ফোন নাম্বারও নিচ্ছে। হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর বাড়ি সাজানোর জিনিসপত্রও বেশ ভালো পাওয়া রকমের পাওয়া যাচ্ছে। এছাড়া এখানে বাচ্চাদের অনেক খেলার জিনিসও আছে, অনেক রকমের অ্যাক্টিভিটিও আছে, যেখানে বাচ্চারাও বেশ এনজয় করতে পারবে জায়গাটা, মেলাটাকে। আমার মেয়ে তো এখানে গিয়ে আর আসতেই চাইছে না, এখানেই সে সারাক্ষণ থাকবে আর খেলবে। আচ্ছা বন্ধুরা, আজকে আমার এই ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। Thank you.